আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان. نستغفره ونتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم مدخلا كريما.
وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই আমার সাথে পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ربي زدني علما، ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। صدق الله العظيم। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদের জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নাত দাওয়াতের দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজশাহী জেলার বাগমারা উপজেলার অন্তর্গত হাট মাধনগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী এমবিবিএস, প্রতিষ্ঠাতা পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক এবং বাগমারা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব এ ডি এম জিয়াউর রহমান জিয়া, বিশেষ অতিথি জনাব অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন, সদস্য সচিব বাগমারা উপজেলা বিএনপি, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ রেজাউল করিম টুটুল, সদস্য সচিব রাজশাহী জেলা যুবদল ও সাবেক সভাপতি রাজশাহী জেলা ছাত্রদল, প্রধান সমন্বয়ক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সহ আজকের মাহফিলে উপস্থিত সম্মানিত বরেণ্য অতিথিবৃন্দ, অত্র ইন্তেজামিয়া কমিটির সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, সম্মানিত সকল অতিথিদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন। আমরা সবাই বলি আমিন। মাহফিলে উপস্থিত আসমানের তারকা সমতুল্য শ্রদ্ধাভাজন ওলামা ইকেরাম এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিজাই কেরাম এসেছেন, বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা এ কেরাম, আমার সামনে বসা পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে ইদাম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইরা, পর্দার অন্তরায় থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রিয় হাট মাধনগর বাগমারা তথা আমার প্রিয় রাজশাহীবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আলহামদুলিল্লাহ, মহান রব আমাকেও ভালো রেখেছেন, আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা আদায়ের পরে দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ও সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিন হিসেবে এ ধরার বুকে প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, সময় থেমে থাকে না, সময় প্রতিনিয়ত চলে যাচ্ছে, সময়ের কাঁটা ঘুরছে প্রতি মুহূর্তে। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেয়ামত এবং গনিমত এই সময় ফুরিয়ে যাচ্ছে। সেজন্যে তাফসিরুল কোরআন মাহফিলে আমরা অপ্রাসঙ্গিক অহেতুক কোনো কথাবার্তা বলে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মূলধন এই সময় আমরা নষ্ট করব না। আমরা শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে হেদায়েতের নিয়তে প্রতিটি কথা বলবো এবং শুনবো। মহান আল্লাহ আমাদেরকে হেদায়েতের নিয়তে বলার এবং হেদায়েতের নিয়তে শোনার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। প্রিয় বাগমারা, প্রিয় রাজশাহীবাসী, আমাদেরকে এই পৃথিবীতে যিনি সৃষ্টি করেছেন, জোরে বলেন তো তিনি কে? তিনি আমাদেরকে সৃষ্টি করেই তার দায়িত্ব শেষ করেননি। এই পৃথিবীতে এসে আমরা কি করব, কি করব না, কি বলবো, কি বলবো না, কি খাবো, কি খাবো না, কোথায় যাব, কোথায় যাব না, সব কিছুর একটা পূর্ণাঙ্গ নীতিমালা দিয়ে মূলনীতি সম্বলিত একটি কিতাব আমাদেরকে আল্লাহ দিয়েছেন, যেই কিতাবের নাম হলো আল কোরআন। আপনি কি বলবেন এই কোরআনে আছে, কি বলবেন না কোরআনে আছে। কোরআনকে জিজ্ঞেস করলাম কি বলবো, কোরআন জবাব দিচ্ছে ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে উত্তম ভাষায় কথা বলো, সুন্দর ভাষায় কথা বলো। কিভাবে বলতে হবে আল্লাহ অন্য আয়াতে বলেছেন, ওয়াকুলু কওলান সাদীদা, সুন্দর কথা বলো মানুষের সাথে। কি বলবো না? কোরআনে বলা হলো মিথ্যা বলো না, মিথ্যা সাক্ষ্য দিও না। কি খাবো? কোরআন বলল আল্লাহ যেটা হালাল করেছেন হালাল রিজিক খাও। কি খাবো না? আল্লাহ যা হারাম করেছেন তা খাবা না। কোথায় যাব, কোথায় যাব না, আল্লাহ বলে দিয়েছেন যেখানে গেলে আল্লাহর সাথে সীমালঙ্ঘন হবে সেখানে বান্দা যাবে না, নেকামলের দিকে বান্দা দৌড়াবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা তোমাদের রবের ক্ষমা আর সেই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতকে আল্লাহ তোমাদের জন্য আকাশসমূহ আর জমিনের চাইতে আরো বিশাল করে বানিয়েছেন। সুবহানাল্লাহ। সব নীতিমালা এই কোরআনে আছে না নাই? এই নীতিমালা যারা মেনে চলবে তারা তো আল্লাহর বাধ্যগত গুলাম, যারা মেনে চলবে না তারা হলো পাপী, তারা হলো সীমালঙ্ঘনকারী, তারা হলো গুনাহগার। কিছু মানুষের মনোযোগ আমি দেখতে পাচ্ছি ডানে বামে যায়। আমরা যখন বক্তব্য আরম্ভ করি আমরা আমাদের পরিবারের কথা তখন ভুলে যাই, সব কিছু ভুলে যাই, মোবাইলের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেই। ওই মুহূর্তে যে কয় মিনিট আমরা কথা বলি সকল ধরনের চিন্তা চেতনা থেকে নিজেকে মুক্ত রেখে সম্পূর্ণ কনসেন্ট্রেশন আমরা কোরআনের দিকে রাখি। এই জন্য আমরা এক দেড় ঘন্টা আল্লাহর দয়ায় কথা বলতে পারি। আপনি এই কোরআন থেকে হেদায়াত প্রাপ্ত কখন হবেন? যখন এটা মনোযোগ দিয়ে শুনবেন। এটা শোনার আদব আল্লাহ শিখিয়েছেন। রব্বুল আলামিন বলছেন আমার কালাম শোনার আদব আছে, আদবটা শিখে নাও। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে শিখিয়ে দিলেন, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছেন যখন এই কোরআন পাঠ হয়, কোরআন থেকে যখন আলোচনা হয়, তখন তোমরা দুটো কাজ করো।
এক নাম্বার ফাসতামিউ লাহু, তোমরা দিলের কান দিয়ে আল্লাহর কালাম শ্রবণ করো, অমনোযোগী হয় না, কোরআনের প্রতি মনোনিবেশ করো, কোরআনের দিকে মনোযোগী হও। দুই নাম্বার হচ্ছে পারস্পরিক কোনো কথা বলো না, কোনো সাউন্ড করো না, কারণ এটা হচ্ছে কোরআনের সমাবেশের সাথে বেয়াদবি, আদবের খেলাফ। এজন্য আল্লাহ বললেন ওয়া আনসিতু, চুপচাপ হয়ে যাও, নীরব হয়ে যাও। আল্লাহ এই আয়াতে আমাদেরকে আদব শিখালেন দুইটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার আদব আল্লাহ শিখালেন মনোযোগী হও। দুই নাম্বার আদব হলো চুপচাপ থাকো, নীরব থাকো। এই দুটো কাজ যদি তোমরা করো তাহলে কি হবে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত আসবে। আজকে স্টেজে ওঠার আগে খাবার খাচ্ছিলাম, এমন সময় কে জানি বললেন দেশে এত মাহফিল বেড়েছে কিন্তু মানুষ কেন হেদায়াতে আসতেছে না? এর কারণগুলোকে আইডেন্টিফাই করেছেন? হুম, এর কারণগুলো আইডেন্টিফাই করেন। দেশের বিভিন্ন জায়গায় মাহফিলের পাশে বাজার বসায়, ওখানে বিড়ি খুররা বিড়ি খায়, সিগারেট খুররা সিগারেট টানে। মাহফিলে যারা আসে এসে ডানে বামে তাকায়। ক্লাসের ভালো ছাত্র কখনোই তার মনোযোগ ক্লাসের টিচার বা ক্লাসের বাইরে সে নিয়ে যায় না। কয়জন মানুষ আছে মাহফিল পরে বলতে পারে যে হুজুর এই টপিকের উপর কথা বলেছে এবং এটা থেকে আমি এই এই শিক্ষা নিয়েছি, এক বছর আগে এই প্যান্ডেলে কথা বলে গিয়েছে, আমার তো এখনো মনে আছে সূরা মাউন থেকে আমি কথা বলে গিয়েছিলাম, ওখান থেকে কি শিক্ষা নিয়েছেন কয়জন বলতে পারবে? আজকে তো ভিন্ন আরেকটা টপিক ধরলাম, মনোযোগী হতে হবে, তখন আপনি পাথেয় নিয়ে বাড়ি যেতে পারবেন, হেদায়াতও পাবেন ইনশাআল্লাহ। কেউ অমনোযোগী হবেন না, এটুকু আশা কি আপনাদের?